নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। রক্তমুখী নীলা, যাকে ন্যাচারাল radies blue sapphire বা natural pink and red sapphire, এভাবে টেস্টিং করলে টেস্টিং ল্যাবে এই রত্নের টেস্টিং রিপোর্টে লেখা থাকে। তাহলে রক্তমুখী নীলা অর্থাৎ যার মধ্যে একটা লাল বা পিঙ্ক লাইট থাকবে, অথচ নীলাল ক্যাটাগরির হবে, এই জন্য একে রক্তমুখী নীলা বলা হয়। যত পৃথিবীর রত্ন বা জেমস আছে তার মধ্যে ভয়ঙ্কর রত্ন বলে এই রত্নকে বলা হয়ে থাকে। এখন রক্তমুখী নীলা সম্বন্ধে অনেকের ভয় আছে, এটা একদম কনফার্ম, যে অনেকে তো ওরিব বাবরি বলেন। অর্থাৎ রক্তমুখী নীলা যে কতটা ভয়ঙ্কর এটা আমাদের অনেকেরই হয়তো অভিজ্ঞতা আছে। তাহলেও রক্তমুখী নীলা কি আমাদের কারো কারো প্রয়োজন হয় না? অবশ্যই হয়। কাদের হয়, কি এই রত্ন পড়লে ফায়দা আমরা পেতে পারি? এ প্রসঙ্গে আমি বেশি কথা না বলে দুটো তিনটে চারটে পয়েন্ট বলবো, যারা জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে বেশি কিছু জানেন না তারাও এই সম্বন্ধে অভিজ্ঞতা যাতে পান। যারা জানেন তারা তো বিজ্ঞ মানুষ, তাদের জন্য আমার ভিডিও নাও তাদের কাজে লাগতে পারে। সুতরাং আমরা জানি যারা ক্যান্সারে আক্রান্ত, যখন সেই ক্যান্সারটাকে একটা জায়গায় বাঁধতে হয় তখন কেমোথেরাপির একটা প্রয়োজনীয়তা আছে। অর্থাৎ কেমোথেরাপি ছাড়া ওই ক্যান্সারের জার্মকে এক জায়গায় কেন্দ্রীভূত করে তাকে বেঁধে দেওয়া যায় না। একজন কর্কট বা ক্যান্সার রোগীর ক্ষেত্রে কেমো যেমন জীবনদায়ী হয়, সেই রকম রক্তমুখী নীলা দিশাহীন অবস্থা থেকে আমরাকে রাস্তা দিতে পারি। শুধু রাস্তা কেন, রক্তমুখী নীলা লাল বাতি জ্বলা ব্যবসা থেকে রীতিমতো জনপ্রিয় ব্যবসায়ী পরিণত হয়েছেন, এমনও ইতিহাস এবং ঘটনা ঘটেছে, ইতিহাস আছে, আমাদের অভিজ্ঞতা আছে সবার। তাহলে রক্তমুখী নীলা আপনি প্রথম যদি রক্তমুখী নীলা ধারণ করার উপযোগী হন, তাহলে যদি করতে চান আগে সেটা ল্যাব টেস্টিং করে নিয়ে নেন, তাতে যেন সমস্ত তার স্পেসিফিক ক্যাভিটি, ট্রান্সপারেন্সি এগুলো সমস্ত থাকবে এবং লাস্টে যেন সে এই সার্টিফাইড দেয় ন্যাচারাল ব্লু radies sapphire বা natural pink and red blue sapphire, এই ধরনের একটা ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক রত্ন যার মধ্যে এই পিঙ্ক বা লালের আলো আছে, কালার আছে, অর্থাৎ রক্তমুখী নীলা। এবারে বন্ধুরা, আমার রক্তমুখী নীলা কারা ধারণ করতে পারবেন?
যাদের শনি মঙ্গল একত্রে এবং খুবই খারাপ অবস্থায় আছে, চিরকাল শনি ডাউন, মঙ্গল নিচস্থ, শনি বা মঙ্গলে তিল দাগ, কালো স্পট দাগ, যারা জীবনে লক্ষ লক্ষ টাকা আয় করেন, লক্ষ টাকা তার থেকে বেশি ব্যয় হয়ে যায়, তাদের এই শনি মঙ্গলের এই অবস্থার জন্য রক্তমুখী নীলা তারা ধারণ করতে পারবেন। যারা জীবনে প্রচুর করে গেছেন সবার জন্য, করছেন এখনও, কিন্তু তারই স্ত্রী, তারই পুত্র পরিবার তাকে তার সম্মান, তার যথোপযুক্ত যেটুকু তাকে একটা রেসপেক্ট করা করছেন না, সেক্ষেত্রে যদি তার শনি মঙ্গল একত্রে নিচস্থ হয় বা হাতেও হস্তকরতলে যদি আমরা দেখি যে এখানে প্রচণ্ড ডাউন, কালো স্পটযুক্ত, মঙ্গলের এই স্তরটাও নিচস্থ স্পটযুক্ত, অর্থাৎ নিদারুণ একটা, এবং যাদের হাতে কালো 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 গোটা হাতে স্পটযুক্ত হয়ে যায়, তাদের সেক্ষেত্রে লিভার সমস্যা, সিরোসিস অফ লিভারের দিকেও চলে যেতে পারে। এই ঘটনা যদি কারো জীবনে ঘটে যে প্রায় মৃত্যুর দিকে চলে যাচ্ছে, ক্যান্সার বা কোনো এই ধরনের আক্রান্ত হয়ে গেছেন লিভারে, ব্লাডে বা কোনো নার্ভাস সিস্টেমের এমন একটা সমস্যা, তিনি পক্ষাঘাত বা পঙ্গু হয়ে পড়ে আছেন, চাইছেন হাঁটতে চলতে করতে কিন্তু পারছেন না, এ মতো মানুষের জন্য বাজিমাত করতে পারে এই রক্তমুখী নীলা। তাহলে রক্তমুখী নীলা হাতে শনি মঙ্গল খুব যদি নিচস্থ হয়, বরাবর একই রকম থাকে, আপনি প্রচুর আয় করছেন কিন্তু কোনো রকম সঞ্চয়ের জায়গা থাকছে না, আপনি আপনার যাদের জন্য করি চুরি তারা বলে চোর, এরকমও যদি জীবনে কারো হয় তারা ট্রাই করতে পারেন এই রক্তমুখী নীলাকে আগে সহ্য হয় কিনা অবশ্যই পরীক্ষা বাঞ্ছনীয়। কীভাবে একটা রক্তমুখী নীলাকে ধারণ করার আগে পরীক্ষা করবেন, আমি আমার একদম নিমতলায় রাখা আমার শনিদেবের কাছেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একজনকে টেস্ট করতে দিচ্ছিলাম, তাই ভিডিওটা আপনাদের দেওয়া খুব সহজ হয়ে গেল। তিনি দুবাইয়ে থাকেন, আমার মেদিনীপুর শহরের বাসী, প্রচুর রোজগার করেন, কিন্তু আজকে 10-20 বৎসরে তিনি বহু রত্ন ধারণ করেছেন, বিভিন্ন জায়গায় বহু মালা ঝোলা নিয়েছেন। আমাকে জানিয়েছিলেন দুবাই থেকে, তার কুণ্ডলী বিচার করে আমি বললাম হাত দেখে যে দেখো ভাই, একমাত্র আমার মনে হয় যে রক্তমুখী নীলা সহ্য হয় কিনা একবার দেখতে পারো। তাকে আজকে বেঁধে তাকে রেডি করে দিলাম যাতে কীভাবে সে টেস্ট করবে, তার আগেই এই ভিডিওটা তাকেই দিয়ে করিয়ে নিলাম যাতে আপনাদের সুবিধা হয়। তাহলে রক্তমুখী নীলা আমরা অনেকেই পড়তে পারি, একটু বিচার করে নিতে হবে জ্যোতিষীর কাছে, যারা বিজ্ঞ এই বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে তাদের মাধ্যমে পরামর্শ করেই এই রক্তমুখী নীলা, যা ভয়ঙ্কর বলেও পরিচিত, খনি রত্ন বলেও পরিচিত অনেকের কাছে, তা ধারণ করবেন। কেননা এও একটা এমনই রত্ন, এতটাই সুপ্রিম পাওয়ার যে মিরাকেল কিছু যদি করতে পারে তা রক্তমুখী নীলা করতে পারে, কিন্তু সবার জন্য নয়।
এটা সর্বাগ্রে জানতে হবে। ইন্দ্রনীলা, অপরাজিতা নীলা, পীতাম্বরী নীলা, এ নীলা অ্যাভেলেবেল, যে কেউ ধারণ করলেও কিছু আপনারা কোনো সমস্যা হয় না, সেরকম হবে না। কিন্তু রক্তমুখী নীলার ক্ষেত্রে একদম নিষেধাজ্ঞা চূড়ান্ত, সতর্কীকরণ, রেড সিগন্যাল বলতে পারেন। তাহলে একটু বিচার বিবেচনা করলে এই এক রত্ন আপনার আর কোনো রত্নও না লাগতে পারে জীবনে, এমনও কথা বলা আছে। সুতরাং রক্তমুখী নীলা শনি মঙ্গল খুব নিচস্থ থাকলে বা আপনি সতত চেষ্টা করেও সঞ্চয়ের পরিমাণ আসছেই না, কারো কাছ থেকে রেসপেক্ট সম্মান পাচ্ছেন না, বা কেউ কেউ নার্ভাস সিস্টেমের উপর প্রচণ্ড রোগে ভুক্ত, পক্ষাঘাত বা কোনো কিছু স্ট্রোক থেকে প্যারালাইসিসের মতো সিচুয়েশন হয়ে গেছে, কারো কারো লিভারের সমস্যা এতটাই যে সেটা সিরোসিস সব লিভারের দিকে, এহেন মানুষদের জন্য একবার যাচাই করে দেখে যদি রক্তমুখী নীলা স্যুট করে পড়েন, তা জীবনদায়ী হতে পারে কেমোথেরাপির মতো। এই একটা সহজ সরল অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। এবারে রক্তমুখী নীলা ধারণ করার পূর্বেই যেমন আপনি টেস্টিং রিপোর্ট দেখে নেবেন যে হ্যাঁ এটা অরিজিনাল, এর মধ্যে রক্তমুখী নীলার গুণ আছে, তাহলে তারপরে কি করবেন, গঙ্গা জলে ওই রত্নটাকে ধুয়ে নেবেন, একটা নীল রঙের কাপড়ে, টুকরো কাপড়ের মধ্যে একটা তুলসী পাতার উপরে ওই রত্নটি রাখবেন, তারপরে ওটাকে জড়িয়ে ভালো করে কালো বা নীল সুতোয় বেঁধে নেবেন। তাহলে এই প্রসেসিং করার পর যদি শনি মহারাজ মন্দির থাকে তাহলে একটু সেই মন্দিরে গিয়ে একটু জানিয়ে নেবেন যে আমি ধারণ করছি এই নীল রত্ন, আমি যেন আমার উপকার কিনা আমাকে জানিয়ে দিন, কৃপা করুন হে শনিদেব। যদি সে সুবিধা না থাকে, বাড়িতে নিম গাছ থাকে, তাহলে নিম গাছকে তার তলায় দাঁড়িয়ে এই প্রসেসিং করে নিম গাছকে ছুঁয়ে সেই নিম গাছকেই বলুন যে আমি এইটা ধারণ করছি, আমাকে জানিয়ে দিন। আর যদি তাও সুবিধা না থাকে, আপনার বাড়ির কোথাও তুলসী গাছের তুলসী বৃক্ষের তলদেশে দাঁড়িয়ে এই প্রার্থনা করুন শনিদেবের উদ্দেশ্যে যে হে শনিদেব, এই রত্ন আমার শুভ কিনা একটু জানিয়ে দিন। প্রার্থনা ঘরের মধ্যে করবেন না, বাড়ির বাইরে শনি মন্দিরে, কালী মন্দিরে, নিম গাছের তলায় বা তুলসী তলায় বা এমনি বাইরে দাঁড়িয়ে আপনি এই প্রসেসিংটা করে নেবেন। তারপর যখন কাপড়ে বাঁধা হয়ে গেল, তাহলে সেই সুতো নীল বা কালো দিয়ে তখন সে ডুরির মতো এইটাকে আপনি মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে এটা বাঁধবেন। প্রথম দিন রাত্রে বিছানার তলায় রেখে ঘুমুন। সুনিদ্রা হলো যদি, বা হয়তো আপনি ভ্রমণ করছেন, কোনো মন্দিরে যাচ্ছেন, খুব পূর্বাপুরুষ যারা, তারা আপনাকে যারা মারা গেছেন তারা স্বপ্ন দেখলেন, তাহলে এগুলো খুব শুভ শুভ। তাহলে তারপরের দিন সকাল থেকে বাহুতে বাঁধুন, স্নান করে প্রণাম করে দুই বাহুতে বেঁধে সারাদিন কর্ম করুন, আবার রাত্রে ঘুমান। সবই সব যদি ঠিক থাকে, পরের দিন ওই রত্ন আপনি আপনার যে ধাতুতে মনে হবে সেই ধাতুতে ধারণ করুন, বাঁধিয়ে শোধন করে আবার পঞ্চামৃত, কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, ঘি, মধুতে শোধন করে এখন তো নীল বৃক্ষ নেই, শোধন করে মন্দিরে একটু দক্ষিণা দিয়েই নামগোত্র দিয়ে শোধন করে পড়ুন, উপকার অবশ্যই পাবেন যদি কোনো সমস্যা না হয়। সুতরাং এই ভয়ঙ্কর রত্ন রক্তমুখী নীলা আমরা অনেকেই ধারণ করতে পারি, ধারণ করে খুবই ভালো, কিন্তু ধারণ করে উপকারী কিনা পরের কথা, আগে যাচাই করবেন আপনার এটা স্যুট করে কিনা। স্যুট করলে ধারণ করবেন। আর এই রত্ন যখন যাচাই করবেন তখন হাতে চুনি রত্ন রাখবেন না। আর রক্তমুখী নীলা ধারণ করলে চুনি রক্ত প্রবালও রাখার দরকার নেই বন্ধুরা, অন্তত কিছুদিন তো রাখবেন না। যদি আপনি ভালো থাকেন তাহলে আর এত এত রত্নের কি দরকার আছে? হ্যাঁ, রক্তমুখী নীলা ধারণ করার পরেও আপনি স্ফটিকের মালা, রুদ্রাক্ষের মালা, তুলসী মালা, পদ্মবীজের মালা ধারণ করতে পারেন, তাতে জপ করতে পারেন, রুদ্রাক্ষের বীজ ধারণ করতে পারেন। কোনো কবজ মাদুলি যদি কোনো কিছু থাকে সেটা আপনার সঙ্গে ধারণ করার অসুবিধা হবে না। শুধু আপনি রবির বা চুনি জাতীয় স্টার রবি এ ধরনের কোনো রত্ন শরীরে রাখবেন না। রক্তমুখী নীলা ধারণ করার পরেও ওগুলোর দরকার হবে না। সুতরাং এই ছিল যে রক্তমুখী নীলা আমাদের জন্য কি কি ধারণ করতে পারেন, ধারণ করার আগে যাচাই কীভাবে ধারণ করবেন, তারপরে আমি আমার যেন ছোট্ট অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি আপনাদের কোনো কারো কাজে লাগে।
সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।